ঢাকা শহরের মধ্যে শান্তির এক টুকরো শান্তির যদি কোনো জায়গা থাকে, আমার কাছে এই জায়গা। এটা হচ্ছে পূর্বাচলে হরদি বাজার। আজকে থেকে আরও অনেক আগে থেকে, 2017 থেকে আমি এখানে আসি। তখন কিছুই ছিল না, একদম ধুধু মরুভূমি। এখন তো সব রাজউকের আন্ডারে চলে গেছে, অনেক স্টল হয়েছে এখানে, চায়ের দোকান, অনেক রিসোর্ট হয়েছে, অনেক কিছু। তো আজকে শুক্রবার, শুক্রবারে আপনারা স্কিপ করবেন, কারণ শুক্রবারে হচ্ছে প্রচুর মানুষ থাকে। লাইক আপনি একটু নিরিবিলি এসে যে একটু বসে থাকবেন, সময় কাটাবেন, সেটা করতে পারবেন না। আর আমি আমার পছন্দের মানুষদের সবসময় এখানে নিয়ে আসছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে। টুম্পা আসো, আমি ওকে এখানে নিয়ে আসছি, এই জায়গাটা ওকে দেখাইছি, ও এখন বলবে কেমন, বলো।
এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর আর স্পেশাল চা, এটার তুলনা হয় না। It's like মানে একটা অন্তরের টান থাকে না চায়ের প্রতি, এখানে আসলে এই চাটা পাবেন। যদি স্পেশাল ভাবে বানাইতে বলেন এবং ওই স্পেশাল চাটা খেতে পারেন। তো আমি বলবো যে অবশ্যই আপনারা আসেন এখানে চা খেতে।
এটা হচ্ছে হরদি বাজারে সবার লাস্টে একটা দোকান আছে, ওই মামার দোকানের চা এটা। তো ওনাকে বলে দিতে হয় যে এই যে আমি যেমন এক্সট্রা পাতি অ্যাড করে নিছি, কাঁচা পাতির চা আর কি, অনেক মজা। তো আমরা এনজয় করতেছি, বাট অনেক বেশি সাউন্ড, কারণ অনেক নৌকা, পানি এখন ভরপুর, সবাই এখন সিজনে ঘুরতেছে, এই আর কি।
এই যে এই জায়গাটায় আপনি শুক্রবার শনিবারে বসতেই পারবেন না, 5 মিনিট পর পর একটা করে পিকনিকের নৌকা যাবে। আর এত মানে ওরা সাউন্ডে গান বাজায়, যাই হোক এনজয়ও করা যায়, ভালো লাগে। মানে শুক্রবারে গেলে কেমন হয়, মনে হয় মেলা টাইপ মনে হয়। তবে আমি মনে করি যারা নিরিবিলি ঢাকা শহরের কোলাহল থেকে একটু সাইডে গিয়ে একটু এক কাপ চা খেতে চায় বা নিজের প্রিয়জনকে নিয়ে বসে নিজেদের জীবনের পরিকল্পনা, বিজনেস পরিকল্পনা বা একটু একান্তে সময় কাটাইতে চায়, শুক্রবারের দিনটা তারা স্কিপ করবেন। এই যে এখানে মানে বোটের মধ্যে অনেক নাচানাচি করে, গান বাজায় ওরা। তো যাই হোক আর কি, তারপরে আমরা ওখান থেকে মাছ খাইতে গেছিলাম। আর এটা হচ্ছে ফারুক মার্কেট, এখানে অনেক মাছ পাওয়া যায়, এটা সবাই মোটামুটি জানে যে এখানে মাছের বারবিকিউটা ভালো হয়, চিকেনও হয়, কিন্তু আমরা মাছটাই বেশি খাই এখানে গিয়ে। তো আমরা কোরাল ফিশ খাইছিলাম। আর প্রায় প্রায়ই আমাদের খাওয়া হয়, এমন না এরকম যে শুধু এই দিন গেছি জন্য খাওয়া হয়েছে। যখনই কোনো গ্রুপ থাকে বা ফ্রেন্ডরা মিলে, ফ্যামিলি মিলে আমরা যাই, এই জায়গাটাতেই খাওয়া হয়। অন্য জায়গাগুলোতে আমি খুব কম খাই। আর হাঁস হচ্ছে, হাঁসও স্পেসিফিক দুই একটা জায়গা আছে, ওখান থেকে খাই, এছাড়া খাই না। আর নীলা মার্কেটে এখন আমি যাই না বললেই চলে, আমার একদম ভালো লাগে না। এত মানুষ, এত মানুষ, কি আর বলবো। যাক, খুবই সুন্দর একটা দিন ছিল। আর প্রিয়জন সাথে থাকলে তো কোনো কথাই নাই।